হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু নতুন বছর উপলক্ষে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব, একদমই অফার প্রাইজে থাকবে। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, হোয়াইটের সাথে হচ্ছে multi colour combination, black colour combination থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে একদমই ধামাকা অফার। নতুন বছর উপলক্ষে যদি একটু ডিসকাউন্ট না দিই তাহলে কেমন হয় আপুরা বলেন। এটার প্রাইস থাকবে অনলি ৯৫০ টাকা, ৯৫০ টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে অনলি ৯৫০ টাকা। স্টক খুবই লিমিটেড আছে, দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই সীমিত, হয়তো বা ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে মাল্টি সুতার দিয়ে কাজ করা থাকবে, সেম ডিজাইন থাকবে, কালারটা একটু ভিন্ন থাকবে। ওকে, প্রাইস কিন্তু থাকবে হচ্ছে মাত্র ৯৫০ টাকা, একদমই অফার প্রাইজে। দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করে থাকি। ওকে, প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। ৯৫০ টাকা হলে কিন্তু Shopping BD অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালো। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি ৯৫০ টাকা। ৯৫০ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন পার্পেল কালার, এই ড্রেসটা দেখেন, এটা কি ভাবা যায় ৯৫০ টাকার ড্রেস? এটাও কিন্তু দিয়ে দিলাম মাত্র ৯৫০ টাকায়। ৯৫০ টাকায় খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন সুতার কাজ করা, পিটানো কাজ করা, এগুলো কিন্তু হাতের কাজ করা। দেখেন এগুলো কিন্তু ছোট ছোট করে সব সুতার কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা 100% কটনের ভিতরে একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি ৯৫০ টাকা। ওকে, ৯৫০ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালারটা, দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা কালার। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, খুবই চমৎকার, এগুলো কিন্তু সব সুতার কাজ। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস থাকবে অনলি 950, ৯৫০ টাকা। ৯৫০ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতাটা, নিচের প্যানেলও দেখেন খুব চমৎকারভাবে কাজ করা আছে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র ৯৫০ টাকা। হচ্ছে একটা ডিজাইন থাকবে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে, একদম মাল্টি সুতার কাজ। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। প্রাইস কিন্তু থাকবে মাত্র ৯৫০ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে দেখেন সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা। ওকে, এটা থাকবে হচ্ছে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি 950, ৯৫০ টাকা। ৯৫০ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দেব। এই কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালার, একদমই মাথা নষ্ট করা কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি ৯৫০ টাকা। ৯৫০ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার পার্পেল কালার, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি ৯৫০ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।